গাজায় ধ্বংসযজ্ঞ ও মানবিক বিপর্যয়ের দৃশ্য আজ সবার চোখে স্পষ্ট। কিন্তু দৃশ্যমান ধ্বংসের আড়ালে আরেকটি অদৃশ্য বাস্তবতা রয়েছে, ভারতীয় পুঁজির প্রবাহ, যা ইসরায়েলের দখলদারিত্ব ও সামরিক নিয়ন্ত্রণকে শক্তিশালী করছে। মানবাধিকার ও উন্নয়নের কথিত অঙ্গীকারের আড়ালে ভারতীয় কর্পোরেট বিনিয়োগ যুক্ত হচ্ছে সেই যন্ত্রে, যা দীর্ঘায়িত করছে ফিলিস্তিনিদের দুর্দশা। প্রতিরক্ষা খাতে ভারতীয় বিনিয়োগ সরাসরি ইসরায়েলের দখলদারিত্বকে জোরদার করছে। আদানি এন্টারপ্রাইজেস অংশ নিয়েছে ইসরায়েলি ড্রোন তৈরির প্রকল্পে, যেমন হার্মিস ৯০০, যা গাজায় হামলায় ব্যবহৃত হচ্ছে। এছাড়া ভারত ইসরায়েল থেকে সাঁজোয়া যান ও উন্নত সামরিক প্রযুক্তি কিনছে, যা দখল বজায় রাখার প্রক্রিয়ার সঙ্গে জড়িত। অর্থাৎ প্রতিটি লেনদেন হয়ে উঠছে যুদ্ধযন্ত্রের অংশ। ইসরায়েলের জল ও কৃষিখাতেও ভারতের উপস্থিতি স্পষ্ট। জৈন ইরিগেশন ও আদানি ভেঞ্চার্স ইসরায়েলের জাতীয় পানি কোম্পানি মেকোর্টের সঙ্গে অংশীদার হয়েছে। মেকোর্ট পশ্চিম তীর ও ইসরায়েলি বসতিতে পানি সরবরাহ নিয়ন্ত্রণ করে। ফলে ভারতীয় বিনিয়োগ এমন এক প্রক্রিয়াকে মুনাফাযোগ্য করছে, যেখানে ফিলিস্তিনিরা পানি পাওয়ার মৌলিক অধিকার থেকেও বঞ্চিত হচ্ছে। জীবন ধারণের অপরিহার্য উপাদানকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে অর্থনৈতিক মুনাফার ছত্রছায়ায়। এছাড়া অবকাঠামো নির্মাণ খাতে ভারতীয় প্রতিষ্ঠানগুলো অংশ নিচ্ছে সড়ক, পাইপলাইন ও অন্যান্য প্রকল্পে, যা মূলত ইসরায়েলি বসতি স্থাপনকে টিকিয়ে রাখে। এসব প্রকল্পকে সাধারণ ব্যবসায়িক বিনিয়োগ বলা হলেও এগুলো প্রায়ই ফিলিস্তিনিদের জমি দখলের মাধ্যমে বাস্তবায়িত হয়। তাই ভারতীয় বিনিয়োগ এখানে নিরপেক্ষ নয়, বরং দখলদারিত্বের কাঠামোয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। রাজনৈতিক বাস্তবতাও কর্পোরেট বিনিয়োগের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। একসময় ভারত আন্তর্জাতিক ফোরামে ফিলিস্তিনের আত্মনিয়ন্ত্রণের পক্ষে অবস্থান নিলেও সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েলের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদার করেছে। দ্বিপাক্ষিক বাণিজ্য বেড়ে কয়েক বিলিয়ন ডলারে পৌঁছেছে। নতুন চুক্তি হচ্ছে নিয়মিত। অর্থাৎ সরকারি নীতির সঙ্গে বেসরকারি বিনিয়োগ মিলে গাজা ও পশ্চিম তীরে দখলদারিত্বকে আর্থিকভাবে টেকসই করে তুলেছে। আন্তর্জাতিক আইন স্পষ্টভাবে বলছে, দখল বা বসতি সম্প্রসারণে আর্থিক সহায়তা অবৈধ। কিন্তু ভারতীয় কোম্পানিগুলো যখন এসব প্রকল্পে বিনিয়োগ করছে, তখন তারা শুধু আইনগত নয়, নৈতিক দায়বদ্ধতাও উপেক্ষা করছে। মানবাধিকার কর্মীরা বলছেন, এসব বিনিয়োগ কোনোভাবেই নিরপেক্ষ নয়, এগুলো প্রতিদিনের মানবিক বিপর্যয়কে দীর্ঘায়িত করছে।
ফলত প্রশ্নটা জরুরি হয়ে দাঁড়ায়, ভারতীয় বিনিয়োগ কীভাবে ইসরায়েলের দখলদারিত্ব টিকিয়ে রাখে? উত্তর স্পষ্ট: প্রতিরক্ষা, প্রযুক্তি, পানি ও অবকাঠামো খাতে ভারতের অর্থনৈতিক সম্পৃক্ততা দখলের প্রতিটি স্তরে জ্বালানি সরবরাহ করছে। মুনাফা এখানে মানবিকতার উপরে প্রাধান্য পাচ্ছে, আর গাজার মানুষ দিচ্ছে তার নির্মম মূল্য।